বাংলাদেশ ক্রিকেটে এখন শান্ত, লিটন, কিছু ক্ষেত্রে সৌম্য, এরা হচ্ছে নন্দঘোষ, সব কিছুতে তাদেরই দোষ। কিন্তু মুস্তাফিজ আট বলে সাতাইশ রান দিয়ে ম্যাচ হারিয়েও কোনো সমালোচনায় নাই, তিনি একদম বিন্দাস আছেন। শরীফুল আঠেরোতম ওভারে এসে চোদ্দ রান দিয়ে ম্যাচের লাগাম আলগা করে দিলেন, কোনো সমালোচনা নাই, বিন্দাস আছেন। এই যে আমরা শান্ত, সৌম্য, লিটনদের সমালোচনা করছি, আমরা কি একবার বোলারদের সমালোচনা করেছি? আমরা কি একবার প্রশ্ন তুলেছি যে বিশ বলে পঞ্চাশ রান বাকি এবং ওই বিশ বলের মধ্যে দেশের দুই সেরা বোলার, দলের এই মুহূর্তে দুই সেরা বোলার, তারাই করবেন চোদ্দ বল, মুস্তাফিজ আট বল, শরীফুল ছয় বল। তাহলে কিভাবে কেন তারা বিশ বলে পঞ্চাশ রান কনসিড করে ম্যাচ হারবে? এই সমালোচনাটা হওয়া উচিত। যে গালমন্দ শান্ত লিটন পাচ্ছেন, একই গালমন্দ মুস্তাফিজ শরীফুলের পাওয়া উচিত। যে সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন লিটন শান্ত, একই সমালোচনার তীরে মুস্তাফিজ শরীফুলের বিদ্ধ হওয়া উচিত। আপনি আট বলে সাতাইশ রান দেবেন, এটা অ্যাকসেপ্টেবল না, আপনার সমালোচনা হবে। আপনি খেয়াল করে দেখেন, শেষ বিশ বলে যখন পঞ্চাশ রান দরকার, তখন যেটা আমি বলছিলাম চোদ্দ বল, ওই বিশ বলের মধ্যে চোদ্দ বল বাকি শরীফুল এবং মুস্তাফিজের। মুস্তাফিজ তিন ছক্কা হজম করলেন, শরীফুল চোদ্দ রান দিলেন। চার ওভার শেষে মুস্তাফিজের রান কত? একচল্লিশ, দুই উইকেটে। তিনি এক ওভারে দুই উইকেট নিয়ে বাংলাদেশকে দারুণ একটা মোমেন্টাম দিয়ে ম্যাচে ফিরিয়ে এনেছিলেন। ম্যাচ জেতানোর দায়িত্বটা যখন তার উপরে পড়লো, কিংবা ম্যাচে বাংলাদেশের লাগাম আরো স্ট্রং করার দায়িত্ব যখন পড়লো, তখন কি হলো? সতেরোতম ওভারের শেষ দুই বলে মুস্তাফিজ ছক্কা হজম করলেন, সতেরো রান দিলেন সতেরোতম ওভারে। আঠেরোতম ওভারে শরীফুলের দায়িত্ব কি ছিল? মুস্তাফিজের দেয়া ছক্কা, দুটো ছক্কা ড্যামেজটা কন্ট্রোল করা। তিনি উল্টো চোদ্দ রান দিলেন, ছক্কা খেলেন। তারপরের ওভার মুস্তাফিজ আবার পনেরো রান দিলেন। এই যে টাইম স্প্যানটা বললাম, এক্স্যাক্টলি কয়টা বল হলো হিসেব করে দেখেন এখন আপনি। সো এই জন্য বললাম আমি শরীফুল এবং মুস্তাফিজ, তাদেরও সমালোচনা হওয়া উচিত। এবং এই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের বোলাররা শেষ মুহূর্তে গিয়ে ম্যাচ হারালো, ব্যাটসম্যানরা তো খারাপ করেছে, জঘন্য পারফরমেন্স করেছে, তাদের সমালোচনা হয়েছে, বোলারদের কথা কেউ বলছে না। আপনি খেয়াল করে দেখেন, প্রথম টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে একচল্লিশ রানে সাত উইকেট গিয়েছিল। বাংলাদেশের বোলাররা ওই ম্যাচে জিম্বাবুয়েকে একশো বিশ বাইশ পর্যন্ত যেতে দিয়েছিল, যেখানে একচল্লিশ রানে সাত উইকেট যায়, অপোনেন্টের তো একশোর নিচে অল আউট হওয়ার কথা, বাংলাদেশ কিন্তু পারেনি। আমি আমার আলোচনায় এই বিষয়টা স্পষ্টভাবে নিয়ে এসেছিলাম। আরেকটা ম্যাচের উদাহরণ দিই, জিম্বাবুয়ে সিরিজেরই। জিম্বাবুয়ে নব্বই রানে আট উইকেট হারিয়েছিল, নব্বই রানে আট উইকেট। ওই সময় নবম উইকেট জুটিতে জিম্বাবুয়েকে একটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ অ্যালাউ করেছিল বাংলাদেশ। আমার আলোচনাতে বা আমার ভিডিওতে আমি সেটারও সমালোচনা করেছিলাম। এই যে শেষ মুহূর্তে এসে ম্যাচ হারিয়ে দেওয়া, বড় পার্টনারশিপ অ্যালাউ করা ছোট দলের ব্যাটিং লাইন আপের এগেনস্টে কিংবা lower order batting line up ব্যাটারদের এগেনস্টে, এটা জিম্বাবুয়ে সিরিজে একদম চলজ্জান্ত দুটো উদাহরণ আছে। একই ঘটনা আমেরিকার বিপক্ষে খেললো, এর হলো। এর সঙ্গে আরেকটু যোগ করে নেওয়া যায় শেষ ওভারে মাহমুদুল্লাহ রিয়াদ। এই যে right hand left hand combination বাংলাদেশের, যে আমি বলি যে বাংলাদেশের ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্টের মাথায় একটা সিন্দবাদের ভূতের মতো চেপে বসেছে, এটা তারই উদাহরণ। সাকিবের এক ওভার বাকি ছিল, ব্যবহার করা হয়নি। রিশাদ উইকেট পাওয়ার পর বোধহয় দু তিনটা বল ডট করলেন, তাকে আক্রমণে আনা হলো না। এগুলো খুব বাজে ক্যাপ্টেন্সি, খুব ভালো ক্যাপ্টেন, খুব বাজে ক্যাপ্টেন্সি ডিসিশন, খুব বাজে ম্যানেজমেন্ট ডিসিশন। কিন্তু তাই বলে মুস্তাফিজের ওই আট বলে সাতাইশ অত বাজে বোলিং, কিংবা শরীফুলের ওই আঠারোতম ওভার এসে চোদ্দ দেওয়া, সময় মতো বাজে বল করে ম্যাচ হারিয়ে দেওয়া, এগুলো সমালোচনা থেকে বাদ যেতে পারে না। আপনি লিটন শান্তকে যা খুশি বলবেন, তাদের সমালোচনা করবেন, কিন্তু অন্যরা যারা খারাপ করছে তাদের কথা কিছু বলবেন না, তাদের ব্যাপারে চুপ থাকবেন, এটা হইতে পারে না। লিটন শান্তর যতটুকু সমালোচনা হচ্ছে, লিটন শান্তর ব্যাপারে যতটুকু আমরা গালমন্দ করছি, একই রকম গালমন্দ মুস্তাফিজ, একই রকম গালমন্দ শরীফুলের ব্যাপারেও হওয়া উচিত, অন্তত পার্টিকুলার এই একটা ম্যাচের প্রেক্ষাপটে। কেননা এই ঘটনা কিন্তু দিনের পর দিন রিপিট হয়ে যাচ্ছে, আপনারা বা অনেকেই ব্যাপারগুলো চোখে দেখেও দেখছেন না, এটাই হচ্ছে সমস্যা। আমরা এই কারণেই মানে বলা হয় যে যত দোষ নন্দ ঘোষ, শান্ত লিটনরা এখন বাংলাদেশ ক্রিকেট নন্দ ঘোষ হয়েছে, নন্দ ঘোষ হয়ে গেছে। আরও যারা নন্দ ঘোষ আছে তাদেরকে আমরা চোখে দেখি না, দেখতে চাই না।